So guys, কী অবস্থা তোমাদের? এসএসসি পরীক্ষা 2024-এর চট্টগ্রাম বোর্ডের physics 1st paper অর্থাৎ পদার্থবিজ্ঞান প্রথম পত্রের mcq এর সঠিক সমাধানগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। এই প্রশ্নটির সেটটি হলো ঘ। তোমাদের যেই সেট আসুক না কেন প্রশ্ন একই থাকবে, শুধু প্রশ্নগুলো একটু এলোমেলো থাকবে, তো কোনো সমস্যা নেই। তো তোমরা আমার সাথে মিলিয়ে প্রশ্নগুলোর সঠিক উত্তর জেনে নাও। তাহলে এক নাম্বারটি কি? এক নাম্বারটি হচ্ছে 1-এর 2, 2-এর 1, 3-এর 2, 4-এর 3, 5-এর 2, 6-এর 1, 7-এর 1, 8-এর 3, 9-এর 3, 10-এর 2, 11-এর 1, 12 1, 13-র 2, 14 2, 15 3, 16 4, 17 3, 18 4, 19 3, 20 3, 21 2, 22 3, 23 4, 24 1, 25 1। তো প্রিয় ভিউয়ার্সরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং কমেন্ট করে শেয়ার করুন এবং আরও গুরুত্বপূর্ণ নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।